628 বছরে পদার্পণ করতে চলেছে শ্রীরামপুরের রথযাত্রা, অর্থাৎ মাহেশের রথযাত্রা। এবং এই মাহেশের রথযাত্রা আর জগন্নাথ দেবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে শ্রীরামপুরের আরও এক ঐতিহ্য, শ্রীরামপুরের মিষ্টি গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ। যে দুটি মিষ্টিকে কেন্দ্র করে কিন্তু রয়েছে প্রচুর বহু প্রচলিত লোকগাথা। যে লোকগাথাকে মাথায় রেখেই কিন্তু এই 628 বছরের অন্যতম কর্মসূচি হিসাবে মাহেশ কর্তৃপক্ষ এই দুটি সন্দেশকে, অর্থাৎ গুটকে সন্দেশ এবং বালা সন্দেশকে gi ট্যাগের আওতায় আনতে চাইছেন। সেই বিষয়ে তারা আবেদন জানিয়েছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে মাহেশের অত্যন্ত প্রসিদ্ধ একটি মিষ্টির দোকান, এবং যে মিষ্টির দোকানে বহু বছর ধরেই কিন্তু বা বহু প্রাচীন সময় থেকেই কিন্তু এই গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ তৈরি করা হয়। আমরা যেরকম কথা বলেছিলাম মাহেশ কর্তৃপক্ষের সঙ্গে, তারা যেমনটা জানিয়েছিলেন এই যে জগন্নাথ দেবের স্মৃতি বিজড়িত দুই মিষ্টি, এই দুই মিষ্টিকে কেন্দ্র করে মানুষের মধ্যে কিন্তু আবেগ রয়েছে। সেই আবেগের কথা মাথায় রেখেই কিন্তু তারা এই বছর gi ট্যাগের আওতায় আনতে চাইছে এই দুটি মিষ্টিকে। এই মুহূর্তে যে মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে সেই মিষ্টির দোকানে কিন্তু তৈরি হয় এই বালা সন্দেশ এবং গুটকে সন্দেশ। চলুন কথা বলবো যারা রয়েছেন, যারা বিক্রেতা রয়েছেন, কি এই মিষ্টির বিশেষত্ব জানার চেষ্টা করব। gi ট্যাগের জন্য এই গুটকে সন্দেশকে আবেদন করা হয়েছে যাতে gi ট্যাগ দেওয়া হয়, সেই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে বলার মতো গুটকে সন্দেশে gi ট্যাগ হলে আমরাও তাহলে উপকার পাবো এবং মাহেশের রথের সঙ্গে এটা ওতপ্রোতভাবে জড়িত আছে, যেহেতু এটা পরিচিতি আরও বাড়বে এবং লোক সমাগমে যে আমাদের যেমন বেচাকেনা আছে সেটা আরও বাড়বে ভবিষ্যতে। এবং মাহেশের রথ তো অনেক প্রসিদ্ধই আছে, এটা 628তম রথযাত্রা হচ্ছে। তা আশা করি এটাতে কারোর কিছু অসুবিধা হওয়ার কথা নয়। তবে gi ট্যাগের জন্য আবেদন করলে এবার রথের যদি কিছু উপকার হয় তাহলে আমাদের সেটা মত আছে, কোনো অসুবিধা নেই, করতে পারেন জিআই ট্যাগ।
আচ্ছা, এই সন্দেশ কিভাবে তৈরি হয়, মানে যদি এর বিশেষত্বটা কি একটু বল।
এটা বিশেষত্ব মানে হচ্ছে এটা অতি প্রাচীনকাল থেকে চলে আসছে, এটা আমাদের ফিফথ জেনারেশন চলছে। এটা আগে থেকে আমাদের ওই পুজোর ব্যাপারে হতো এবং রাধাবল্লভ বা জগন্নাথ যেটা বালা বাঁধা দিয়ে এখান থেকে সন্দেশ খেয়ে গেছিলেন এবং সেই বালা পরে আবার ওনার পুরোহিতকে দিয়ে দেওয়া হয়েছিল, সেই তখন থেকে আদি অনন্তকাল ধরে চলছে এবং এই সন্দেশটা পুজো হিসেবেই খ্যাত হয়ে গেছে, যার জন্য আজকে এত দিন বাদে ওই সন্দেশই চলা যাচ্ছে। আর বালাটা হচ্ছে ওই জগন্নাথের বালার অনুকরণে বাঁধা হয়, ওটাও আমাদের প্রসিদ্ধ সন্দেশ। দুটোই চলছে।
আপনার নাম?
আমার নাম সুবীর দাস।
মিষ্টি কিনতে এসছেন এবং এই জগন্নাথ,
হ্যাঁ, মিষ্টি কিনতে আমি রেগুলারই এখানে কাস্টমার খরিদ্দার।
হ্যাঁ, জগন্নাথ দেবের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এবং এই মাহেশের তরফ থেকে gi ট্যাগ, মানে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ যেটা দেওয়া হয়, সেই ট্যাগের জন্য আবেদন করা হয়েছে, সেই বিষয়ে আপনারা কতটা খুশি বা কি বলবেন?
হ্যাঁ, মানে এই দোকান সম্বন্ধে বলবেন, জিজ্ঞেস করছেন?
হ্যাঁ, মানে এই দুটো মিষ্টি সম্পর্কে আপনি কি বলবেন?
মিষ্টি সম্বন্ধে বলতে হবে না, মানে অতি প্রিয়। হ্যাঁ, আর যে একবার নিয়েছে না, সে তাকে আবার আসে, যেমন কলকাতা থেকেও আসে এই গুটকে সন্দেশ নিতে, ছানার গজা, হ্যাঁ, রাবড়ি, এসব সব মানে বালা সন্দেশ মনে হয় নিতে।
গুটকে সন্দেশ, বালা সন্দেশ প্রসিদ্ধ এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার নাম হচ্ছে শঙ্কর দাস।
আপনার নাম কি? এই যে 628 বছরে পড়েছে এবছর মাহেশের রথযাত্রা, এবং সেই উপলক্ষে আপনারা এখানকার যে ঐতিহ্যবাহী মিষ্টি, যেটা জগন্নাথ দেবের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত, গুটকে এবং বালা সন্দেশ, এই দুটোকে gi ট্যাগের জন্য আর কি আপনারা অ্যাপ্লাই করেছেন, তো সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, মাহেশের রথযাত্রা তো যেমন সর্বজন বিদিত, ভারতবর্ষের বৃহত্তম রথযাত্রা, পশ্চিমবঙ্গের বৃহত্তম রথযাত্রা, ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা, ঠিক সেরকমই আমাদের জগন্নাথ মহাপ্রভু 628 বছর ধরে পূজিত হয়ে আসছে। স্বয়ং চৈতন্য মহাপ্রভু এই আমাদের জগন্নাথ দেবকে স্পর্শ করে পুজো করেছেন। স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর, মা সারদা, ভক্তকবি গিরিশচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, কে না আসেননি আমাদের মাহেশের রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে। তো সেই সময় ঠাকুর কমলাকর পিপলাই, আমরা হচ্ছি ঠাকুর কমলাকর পিপলাইয়ের বংশধর, যিনি চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ ছিলেন, যিনি দ্বাদশ গোপালের পঞ্চম গোপাল ছিলেন, 6 চক্রবর্তীর অন্যতম চক্রবর্তী ছিলেন, 64 মহন্তের অন্যতম মহন্ত ছিলেন, দ্বাপর যুগের মহাবল সখা ছিলেন ঠাকুর কমলাকর পিপলাই। সেই ঠাকুর কমলাকর পিপলাই সেই সময় সেই দিনটা ছিল স্নানযাত্রার দিন। তো যখন স্নানযাত্রা সম্পূর্ণ হয়েছিল সেই সময় ঠাকুর কমলাকর পিপলাই দেখলেন যে জগন্নাথ দেবের হাতে বালা নেই। তো সেই সময় এক ঘটনা, যে দুপুরবেলা নিমাই তীর্থের ঘাটের সন্নিকটে, বৈদ্যবাটির যে নিমাই তীর্থের ঘাট আছে চাঁদরায়, সেই চাঁদরা নিমাই তীর্থের ঘাটের সন্নিকটে এক মোদকের দোকানে এক বালক গিয়েছিলেন এবং বালক গিয়ে পেট পুড়ে তিনি সন্দেশ খেয়েছিলেন। সেই সন্দেশটা গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ। এবং বালককে যে মোদক, সেই মোদক তার সামনে যে নিম্ন বৃক্ষ ছিল, সেই নিম্ন বৃক্ষের একটা পাড় ছিল, সেই পাড়ে বালককে বসিয়েছিলেন এবং ওখানে জল চেয়েছিল বালক, সেই জল দান করেছিলেন এবং মিষ্টান্ন তিনি পেট ভরে খেয়েছিলেন। এবং যখন পয়সা দিতে গেলেন, চাইলেন মোদক, সেই সময় বালক দিতে অপারগ, কারণ বলল আমার কাছে পয়সা নেই, তো আমি এই বালাটা আমি আপনাকে দিয়ে যাচ্ছি, করলো কেউ এসে এই বালাটা কেউ ছাড়িয়ে নিয়ে যাবে। তখন বলল মোদক, বলল এই 5, তখন এই পয়সার দাম ছিল 5 পয়সা। তখন মোদক বলল যে 5 পয়সার জন্য আপনি যে মিষ্টি খেয়েছেন তার জন্য এই বালাটা দেবার দরকার নেই। তখন সেই বালক বলেছিলেন যে আমি কারুর কাছে ঋণী হয়ে থাকতে পারবো না, আমি যদি মরে যাই বা আমি যদি কোথাও চলে যাই। তো তার জন্য সেই মোদক নিতে বাধ্য হয়েছিল সেই বালাটা। এবং মোদক জিজ্ঞেস করেছিল সেই বালককে, আপনার বাটি কোথায়? তখন বালক বলেছিলেন আমার বাটি হচ্ছে মহেশ। এবং বলেছিল আপনার নাম কি? বলেছিলেন, তখন সেই বালক বলেছিলেন আমার নাম শ্রী জগবন্ধু চক্রবর্তী। তো সেই থেকেই কমলাকর পিপলাই তো সেই সময় যখন আমাদের স্নানযাত্রা শেষ হয়েছে, তিনি অজ্ঞান হয়ে পড়ে রইলেন যে কীভাবে সেই বালার যেহেতু খোঁজ পাচ্ছিলেন না, সেই সময় তিনি আর গৃহে যখন সুস্থ হয়ে উঠলেন তিনি আর গৃহে গেলেন না, তিনি সারা রাত্রিরেই মন্দিরের মধ্যেই অবস্থান করলেন। এবং মন্দিরে জগন্নাথ দেব তাকে স্বপ্ন দিলেন, আমি অমুক জায়গায় অমুক দোকানে গিয়ে আমি বালা তুমি ছাড়িয়ে নিয়ে আসো, আমি সন্দেশ খেয়ে এসেছি, তুমি সেই দোকানে যাও, তুমি বালাটা ছাড়িয়ে নিয়ে এসো। তো তারপরের দিন প্রত্যুষে আর কাল বিলম্ব না করে ঠাকুর কমলাকর পিপলাই চললেন এবং চলার পরে তিনি চলে গেলেন সেই বিপণীর দোকানে, সেই মোদকের দোকানে। সেই মোদকের দোকানে গিয়ে বললেন, কেউ এসে আপনার কাছ থেকে বালা দিয়ে বন্ধক দিয়ে এরকম সন্দেশ খেয়ে গেছে? বললো হ্যাঁ, কালকেই এক বালক এসে সন্দেশ খেয়ে গেছে এই বালাটা বন্ধক দিয়ে। আমি অস্বীকার করেছিলাম যে বালা আমি নেবো না, কিন্তু তিনি শুনলেন না। এবং গতকাল এই বালাটা আমার সিন্ধুকে আমি রেখেছিলাম, এই বালাটা যখন তিনি কমলাকর ঠাকুর পিপলাইকে দিতে গেলেন, তখন দেখলেন বালাটা অপেক্ষাকৃত বড় হয়ে গেছে। এবং তিনি কমলাকর ঠাকুর পিপলাইকে বললেন যে গতকাল আমার সিন্ধুক উপচে পড়েছে, এত বিক্রয় হয়েছে। তো তখন কমলাকর ঠাকুর সেই মোদককে জড়িয়ে ধরলেন যে আপনার হাত দিয়ে যেহেতু জগন্নাথ দেব বালক সেজে যেহেতু মিষ্টান্ন খেয়েছে, তাই জন্য আপনিই হচ্ছেন আমার সাক্ষাৎ জগন্নাথ। তাই জন্য ওনাকে আলিঙ্গন করলেন এবং ওনার পায়ে লুটিয়ে পড়লেন। তো এইভাবেই আমাদের যে গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ যে উনি খেয়েছিলেন, এখন অনেক ভক্তরা আসেন আমাদের মাহেশে, যারা জ্ঞাত আছে যে এই গল্প সম্পর্কে, এই কাহিনী সম্পর্কে, তারা আসেন শুধুমাত্র গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ দিয়েই মহাপ্রভুকে পূজা নিবেদন করেন। তাই জন্য আমি দাবি জানাচ্ছি, আমি মাননীয়া ডিএম ম্যাডামকে আমি চিঠি দিয়েছি যে আমি আমাদের যদি রসগোল্লা যদি gi স্বীকৃতি পেয়ে থাকে, why not আমাদের মাহেশের বালা সন্দেশ এবং গুটকে সন্দেশ, এটাকে gi স্বীকৃতি দেওয়ার জন্য আমি লড়াই চালাচ্ছি। আশা করি জগন্নাথ, সবই তো জগন্নাথ দেবের আশীর্বাদ, জগন্নাথের ইচ্ছায়, তো জগন্নাথ দেব যবে চাইবেন উনি gi স্বীকৃতি নিজেই নিয়ে নেবেন।
তো ওখান থেকে কি সদর্থক উত্তর পেয়েছেন বা?
হ্যাঁ, উনি ডিএম ম্যাডাম বললেন, মাননীয় ডিএম ম্যাডাম বললেন আমি এটা ডিপার্টমেন্টকে দিয়ে দেবো, আমি এটা নিজে দেখছি, আশ্বাস দিয়েছেন উনি।
ঠিক আছে।
দোকানের বিক্রেতাদের সঙ্গে কথা বলে আমরা যেমনটা জানতে পারলাম, এই gi ট্যাগের আওতায় যদি গুটকে সন্দেশ এবং এই বালা সন্দেশ আসে তাহলে তারা যেমন ব্যবসায়িক দিক থেকে উপকৃত হবেন, তেমনটাই কিন্তু জগন্নাথ দেবের স্মৃতির কথা মাথায় রেখে তারা কিন্তু খুশি হবেন, এমনটাই তারা জানাচ্ছেন। এবং একজন বিক্রেতার সঙ্গেও কথা বলে যেটা জানলাম যে তারা এই তাদের কাছে, এই শ্রীরামপুরবাসীর কাছে কিন্তু এই গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ অত্যন্ত প্রসিদ্ধ। তারা খুব আনন্দ করে কেনাকাটা করেন এবং প্রায় রোজই দোকানে ভিড় লেগেই থাকে, এমনটাই কিন্তু বিক্রেতারা জানাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা বলেছিলেন বা যেমনটা গুরুত্ব দিয়েছেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন শিল্প থেকে শুরু করে খাবার সমস্ত জিনিসেই যেগুলো ভীষণভাবে প্রসিদ্ধ এবং ঐতিহ্যবাহী, সেই সমস্ত মিষ্টি বা খাবার বা শিল্প gi ট্যাগের আওতায় আনার জন্য তিনি জেলা বিশেষে একটি করে কমিটি তৈরি করে দিয়েছিলেন এবং সেই কমিটির হাত ধরেই পশ্চিমবঙ্গের বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিসগুলোকে gi ট্যাগের আওতায় আনার চেষ্টা করে চলেছেন তিনি। এখন দেখার শ্রীরামপুরের এই গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ gi ট্যাগের আওতায় আসে কিনা বা gi ট্যাগের আওতাভুক্ত হয় কিনা, সেটাই এখন দেখার। এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।